বাঁশের আড়ালে লরি ভর্তি বার্মাটিক পাচার রুখে দিল মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মোরাঘাট রেঞ্জের কাছে খবর আসে, আসামের দিক থেকে একটি ষোলো চাকা লরিতে করে বাসের আড়ালে বার্মাটিক পাচার করা হচ্ছে। সেই খবর মিলতেই মোরাঘাট রেঞ্জ অফিসার তড়িঘড়ি সোনাখালী বিট অফিসে খবর দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ বনকর্মীদের নিয়ে এশিয়ান হাইওয়ের আটচল্লিশে ছুটে আসে বিট অফিসার বাবলু দাস। কায়দা মতো আগা থাকা গাড়িগুলোকে আটকে তাৎক্ষণিক জ্যাম তৈরির নির্দেশ গাড়িটিকে আটক করে সোনাখালী বিটে নিয়ে যায়। লরির ওপরের বাস সরাতেই চক্ষু চড়ক গাছ। বনকর্মীদের দেখা যায় লরিটির ওপরে বাস সাজানো থাকলেও ভেতরে ভর্তি বার্মাটিক। মোরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার চন্দন ভট্টাচার্য জানিয়েছেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে গাড়িটিকে আটক করা হয় এবং গাড়ির ভেতরে বাঁশের আড়ালে বার্মাটিক রয়েছে, যার মূল্য পাঁচ লক্ষ টাকা। গাড়ির চালক সহ এবং সহকারীকে আটক করা হয়েছে। আগামীকাল তাদের কোর্টে তোলা হবে বলেও সূত্রের খবর। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
বলছি, আপনাদের যে গাড়িটি লোড হয়েছিল, কোথা থেকে লোড হয়েছিল?
গুয়াহাটি।
আপনি চালক?
হ্যাঁ হ্যাঁ, খালাসি।
উনি কে? উনি কে? খালাসি। আর এটা কবে নাগাদ লোড হয়েছে?
পরশু।
পরশু দিন। যেখান থেকে লোড হয়েছে সেখানের মালিকের নাম কি?
ওই মকবুল বলে নাম আছে।
আচ্ছা, আর আপনারা কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে। আপনারা কি করে খবর পেলেন যে গাড়ি লোড করতে হবে? আপনি জানতেন না যে এটা দু নাম্বারই, এটা গলত হচ্ছে?
আমি দু দু নম্বরই আমি জানতাম কোথা থেকে, জব পেপার দিয়েছে আমি কি জন্য করে বুঝবো? আমি বললো অরিজিনাল মাল আছে, আমি অরিজিনাল বলে লোড করলাম।
রাস্তায় ধরবে বা রাস্তায় অসুবিধে হবে এরকম কোনো বার্তা আপনাদের আপনাদের মালিক দিয়েছিল?
না, কিছু কিছু বলিনি আমাকে।
কোনো কিছু জানায়নি?
আমাকে তো পেপার দিয়েছে, পেপার দেখাইতে আসছি সব জায়গায়।
আপনার গাড়িতে যে এই যে শাল কাঠ, যে কাঠগুলো রয়েছে, এগুলো গাড়িতে লোডিং যখন হয়েছে আপনি দেখেছেন?
আমি তো দেখেছিলাম, আর বললো অরিজিনাল আছে।
এই যে এই যে তাহলে এই যে বাস দিয়ে যে ঢাকা কাঠগুলো, এটা কারা করছে?
আমি তো পেপারটা দিয়েছে, আমি বললো কি অরিজিনাল পেপার আছে সব কিছু।
আজকে এখানে কেন আটকাইলো তাহলে যদি অরিজিনাল হয়?
তো সে জিনিসটা আমি জানতাম না তো, কোনো দিন তো আমি টানিনি, কী করবো আমি, কী করে বুঝবো?
আপনার নাম?
রাজেন্দ্র রাজা।
আর আপনার নাম?
জিতেন্দ্র সিং। চল।
আপনার খবর, আপনার ভাষায়।